তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো একপত্নিক পরিবার কাকে বলে, একপত্নিক পরিবার কি, একপত্নিক পরিবার কাকে বলে, বা একপত্নিক পরিবারের সংজ্ঞা, বা একপত্নিক পরিবার বলতে কি বোঝায়। তো এটা স্কুলে দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো একপত্নিক পরিবার কাকে বলে, একপত্নিক পরিবার কি, একপত্নিক পরিবার বলতে কি বোঝায়, একপত্নিক পরিবার কাকে বলা হয়, বা একপত্নিক পরিবারের উদাহরণ, বা একপত্নিক পরিবার কাকে বলা হয়, বা একপত্নিক পরিবারের সংজ্ঞা, বা এটা বলতে কি বোঝায়, বা এটার পরিচয়, বা এটার উদাহরণ, বা এটার বাক্য, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো আজকে আমরা জানবো একপত্নিক পরিবারের মূল জিনিসটা কি। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো একপত্নিক পরিবার কাকে বলে এখানে প্রশ্ন করতে পারে। তো এখানে লেখা আছে একপত্নিক পরিবার কি, একপত্নিক পরিবারের সংজ্ঞা, একপত্নিক পরিবারের উদাহরণ দাও, বাক্য দাও, বিভিন্ন প্রশ্ন করে থাকি। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিও থেকে লাইক করবে। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। আর এক পত্নিক পরিবারের এটা আজকে উত্তরটা দেখলে তোমরা একপত্নিক পরিবার সম্পর্কে যতই প্রশ্ন করুক তোমরা উত্তরটা দিতে পারবে। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, এগুলো কীভাবে সরাসরি গাইড থেকে দেখবে সেটা বলে দিই। আজকের উত্তরটা তোমাদের দেখাই দেবো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতে প্রথম টিক মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে কী করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতে প্রথম টিক মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, এই যে এইচ এম হাসান এখানে লেখা আছে, এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে উত্তরগুলো। এবং যদি সংগীত প্রশ্নের উত্তরগুলো পেতে চাও, সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা বেশ সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। একপত্নিক পরিবার কাকে বলে, একপত্নিক পরিবার কি বা সংজ্ঞা বা বলতে কি বোঝায়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি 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 সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পেতে চাও তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখো, যে পরিবারে একজন পুরুষের মাত্র একজন স্ত্রী থাকে তাকে একপত্নিক পরিবার বলে। তো যে পরিবারে একজন পুরুষের মাত্র একজন স্ত্রী থাকে তাকেই একপত্নিক পরিবার বলে। সরি, এক পত্নী, সরি এখানে আমার একটু উচ্চারণে ভুল হয়েছে। তো এক পত্নী, তো এক পত্নী পরিবার কাকে বলে, এক পত্নী পরিবার কি, এক পত্নী পরিবার কাকে বলে, এক পত্নী পরিবারের সংজ্ঞা। তো এটা ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। যে পরিবারে একজন পুরুষের মাত্র একজন স্ত্রী থাকে তাকে এক পত্নী পরিবার বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।